নবান্নের সারেন্ডার, দশই অক্টোবর দেশ জুড়ে SIR. ব্রেকিং নিউজ, মহা ব্রেকিং নিউজ। এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যে আসছেন ডেপুটি নির্বাচন কমিশনার। কালীঘাটকে জব্দ করতে, দিদিকে জব্দ করতে, যেমনটা রাজনৈতিক মহলের দাবি। আপনারা সকলেই জানেন SIR নিয়ে একটা তীব্র বিরোধিতা করা হয়েছে বিরোধীদের পক্ষ থেকে। কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম থেকে শুরু করে বিজেপি বিরোধী সমস্ত দলগুলি কিন্তু SIR এর বিরোধিতা করেছেন। কিন্তু যে খবর উঠে আসছে, এবার বিহারের পর বাংলাতেও শুরু হচ্ছে কমিশনের প্রস্তুতি বৈঠক এবং আগামী মঙ্গলবার কলকাতায় আসছেন deputy election commissioner Gyanesh Bharati. প্রশ্ন, তাহলে কি পশ্চিমবাংলায় নির্বাচনের ঘন্টা বেজে গেল? একই সঙ্গে অনেকের দাবি যে হুঙ্কার একেবারে জব্দ, অর্থাৎ দিদিকে জব্দ করতেই নাকি নির্বাচন কমিশনার আসছেন, তেমনটা রাজনৈতিক মহলে খবর উঠে আসছে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর। আপনারা সকলেই জানেন যে যত দিন যাচ্ছে রাজ্য রাজনীতির পারদ কিন্তু ততই চড়ছে। রাজধানীতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বাংলার শাসক দল, আপনারা জানেন। এবং SIR এর কাজ শুরু হয়েছে বিহারে, বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষ নাগরিকের নাম ভোটার তালিকা থেকে। এবার সেই প্রস্তুতি খতিয়ে দেখতে সাত অক্টোবর রাজ্যে আসছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল এবং ডেপুটি নির্বাচন কমিশনার, এবং তারা দিল্লি ফিরে গেলেই দেশ জুড়ে SIR ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে ভোটার তালিকায় কারচুপির যে অভিযোগ, তাকে গুরুত্ব না দেওয়া এবং সমস্ত ধরনের বিরোধীদের যে হুঙ্কার একেবারে জব্দ হওয়া, যেমনটা রাজনৈতিক মহল মনে করছে যে বিপাকে পড়তে পারে নবান্ন তথা কালীঘাট। দুদিনের এই সফরে প্রতিনিধি দল সব জেলায় জেলা শাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করবেন। পাশাপাশি কয়েকটি জেলায় গিয়ে সরজমিনে ভোটার তালিকা সংশোধনের প্রস্তুতি পর্যবেক্ষণ করবেন তারা, কারণ ইতিমধ্যেই আপনারা জানেন কাজ শুরু হয়ে গিয়েছে। এবং এই প্রতিনিধি দলে থাকছেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, কমিশনের তথ্য প্রযুক্তি শাখার ডিজি সীমা খান্না এবং অন্যান্য আধিকারিকরা। অর্থাৎ এই যে ভিজিট, অত্যন্ত একটা বড় ভিজিট। এবং ন তারিখ দিল্লি ফিরে গেলেই দশ তারিখ গোটা দেশে SIR ঘোষণা হবে। তাহলে বিরোধীদের যে অভিযোগ, তাহলে কি সম্পূর্ণরূপে জব্দ? ভোট ব্যাংকে কোপ, বাংলায় ক্ষমতায় আসতে পারে বিজেপি? একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু হিংসা দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.